নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা রুই মাছের রেসিপি নিয়ে চলে এসেছি। একটু অন্যভাবে করছি, আপনারা দেখতে থাকুন। একটা বড় 1 কেজি মাপের রুই মাছ নিয়ে নিয়েছি। এটাকে আমি বড় বড় একটু পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন কত বড় বড় পিসগুলো। এবার এর মধ্যে আমি আদা, রসুন আর লঙ্কা বাটা দিয়ে মাখিয়ে নেব।
এবার মাছের মধ্যে আমি আদা, রসুন আর লঙ্কা বাটা একটু লেবুর রস আর একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব।
তারপর দিয়ে দেবো একটু নুন পরিমাণ মতো, তারপরে দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ। দিয়ে এর মধ্যে এটাকে আমরা একটু লেবুর রস দিয়ে দেব। দিয়ে ভালো করে এটাকে আমরা একটু মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব ভালো। এবার কড়াই গরম হয়ে গেছে, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ পর আমরা খুব সাবধানে মাছ আস্তে আস্তে করে তেলে ছেড়ে ভেজে নেব। দেখুন মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে। এবার আমি তেলটাকে একটু এর মধ্যে আর একটু তেল দিয়ে দিলাম কড়াইতে। তেলের মধ্যে আমি একটু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি একটু পেঁয়াজ কলি আর পেঁয়াজ তেলটার মধ্যে দিয়ে একটু হালকা লাল করে ভেজে নেব। তার আগে আমি একটু আলু দিয়ে দিলাম এর মধ্যে। আলুটাকেও আমি হালকা লাল করে ভেজে নেব। আলুটা দেওয়ার পর আমি পেঁয়াজ কলি আর পেঁয়াজ এর মধ্যে দিয়ে দেবো যখন আলুটা ভাজা ভাজা হয়ে আসবে। দেখুন আলুটা আমাদের ভাজা হয়ে গেছে। এবার পেঁয়াজ কলি আর আলুটা দিয়ে দিলাম। দিয়ে এটাকেও আমরা একটু হলুদ দিয়ে দিলাম আর একটু নুন দেবো এরপরে। দিয়ে এবার এটাকে আমরা মিডিয়াম আঁচে রেখে ভাজা ভাজা করে নেব। দেখুন আমাদের আলুটা পেঁয়াজ কলিটাও ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা টমেটো দিয়ে দিলাম। টমেটো দিয়েও আমরা কিছুক্ষণ নাড়াচাড়া দিতে থাকব। এরপর আমাদের টমেটোটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমরা আর একটু আদা, রসুন আর লঙ্কা বাটাটা দিয়ে দেব আর দিয়ে দেবো জিরে ধনে গুঁড়ো। দিয়ে এটাকে আমরা একটু অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ। দিয়ে এটাকে আমরা একটু মিডিয়াম আঁচে রেখে মশলাটাকে ভালো করে একটু কষিয়ে নেব। এবার এটাকে আমরা ঢাকা দিয়ে
দেখুন 2-3 মিনিট পর আমরা ঢাকনাটা তুলে নেব।
আঁচটাকে কিন্তু মিডিয়াম আঁচেই রাখবো, নাহলে মশলাটা লেগে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটু চিনি, যাতে কালার এবং স্বাদ দুটোই ভালো আসে। এবার এটাকে আমরা একটু গ্যাসটা বাড়িয়ে নাড়াচাড়া দিয়ে তেলটা যাতে ছাড়ে, তখন আমাদের কষানোটা হয়ে গেছে। এবার আমরা অল্প পরিমাণে জল দেবো, যেহেতু এটা আমরা একটু মাখা মাখা করব। এবার ঝোলটা ফুটে গেলে আমরা দিয়ে দেবো এর মধ্যে মাছগুলো। আমাদের রেসিপিটা হয়ে এসছে। এবার আমরা এর মধ্যে নামানোর আগে আগে ধনে পাতা ছড়িয়ে দেবো। ছড়িয়ে এটাকে আমরা একটু নাড়া দিয়ে দেবো আলতো হাতে একদম, যাতে মাছটা না ভেঙে যায়। এবার আমাদের রেসিপি, এবার গ্যাসটা অফ করে আপনারা নামানোর সময় একটু গন্ধরাজ লেবুর রস, যদি গন্ধরাজ লেবু যদি থাকে একটু রস দিয়ে দেবেন এর মধ্যে, তাহলে আরও সেন্ট হবে, খেতে আরও ভালো লাগবে।
রেডি হয়ে গেছে। এবার এর ওপর দিয়ে সামান্য পরিমাণে অল্প করে একটু গন্ধরাজ লেবুর রস দিয়ে দেবেন, ভালো হবে, সেন্ট ছাড়বে এবং টেস্টও হবে। আপনারা বাড়িতে এরমভাবে একবার করে দেখবেন, আশা করি বাচ্চা বড় সবারই ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের একটি রেসিপি নিয়ে।